দর্শক, আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আবারও উত্তাল গোপালগঞ্জ, কারফিউ ভেঙে রাস্তায় অবস্থান নিয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ।
কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ। ঠিক শেখ হাসিনার পথেই কি হাঁটছে প্রফেসর ইউনূসের সরকার?
এদিকে আবারও উত্তপ্ত গোপালগঞ্জ, কারফিউ ভেঙে রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। হঠাৎ করে আবারও উত্তপ্ত হয়ে যাচ্ছে রাজনৈতিক অঙ্গন এবং সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা। দর্শক, কি ঘটতে যাচ্ছে বিস্তারিত জানতে
কারণ গোপালগঞ্জের কাণ্ড কারখানা।
আজকে আবারও গোপালগঞ্জবাসী প্রমাণ করে দিল শেখ হাসিনাকে কত ভালোবাসে।
এক বছর পরে হাসনাত, সার্জিস কিংবা এনসিপি নেতাকর্মীরা টের পেল যে আসলে গোপালগঞ্জ কার ঘাঁটি বা গোপালগঞ্জ আপনার কার কথার মাধ্যমে চলে। এনসিপি নেতাকর্মীরা ভাবছে যে গোপালগঞ্জ তারা উড়িয়ে দিবে।
আজকে সারা দেশে এই হামলার, হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো।
গোপালগঞ্জে আওয়ামী লীগ, ছাত্রলীগ পরিকল্পিতভাবে যে ঘটনা ঘটিয়েছে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমাদের বিপ্লবীদের জীবন বিপন্ন হওয়ার পর্যায়ে গিয়েছিল। আল্লাহর খাস রহমতে সেনাবাহিনীর সর্বশেষ তৎপরতায় জীবন বেঁচে গেছে, নাহলে অঘটন ঘটতে পারত।
আজকে গোপালগঞ্জ যখন উত্তাল, তখন বাংলাদেশ নির্বাচন কমিশন একটা হাস্যকর সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্ত প্রতিফলিতও হয়েছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে।
গাইজ, এখানে দেখতে পাচ্ছি আজকেও কিন্তু আবারও হামলা হচ্ছে এবং খুবই ভয়ঙ্কর অবস্থা সারা দেশে। আপনারা সবকিছু দেখতে পারবেন যে দেশের অবস্থা কি হয়।
গোপালগঞ্জে লঙ্কা কাণ্ড ঘটে গেছে আজকে বৃহস্পতিবার। এটা ছিল এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে।
আপনারা ভাবেন, স্বাধীন বাংলাদেশে গোপালগঞ্জ নামে বেগম জিয়া যিনি বলেছিলেন, বাংলাদেশে গোপালগঞ্জের নাম বদলে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে রিয়াদ ফারুকী। আপনারা জানেন, গতকালকে রাজনৈতিক দল এনসিপি টুঙ্গিপাড়া যাওয়াকে কেন্দ্র করে সেখানে তুমুল সংঘর্ষ হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং সেনাবাহিনী, পুলিশ সহ। সেখানে তুমুল একটা অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে সে পরিস্থিতি মোকাবেলায় রীতিমতো সেখানে কারফিউ জারি করেছে সরকার। এদিকে এমন যখন পরিস্থিতি, তখন সারা দেশে শুরু হয়েছে তোলপাড়। এদিকে এনসিপি সারা দেশে রীতিমতো বিক্ষোভের ডাক দিয়েছে। আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দর্শক, কি ঘটতে চলেছে আর কি বা হচ্ছে সারা দেশে, সে বিষয়টাকে কেন্দ্র করে আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি ভিডিওগুলো মাধ্যমে বাকি অংশগুলো বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে